লঞ্চ স্টার্ট করেছে না, থামাই দিছে মিয়া।
থামাই দিছে এখন।
I feel sleepy.
Yes. Hello everyone, welcome to Scooter Digest. আমরা যাচ্ছি হচ্ছে বরিশাল। সকাল সকাল বেরোইছি, না সকাল সকাল বেরোইনি, 9টা 11 বাজে, এটা তো সকাল না। তো এই অফিস ভিড়ের মধ্যে আমরা যাচ্ছি, আর অফিসে লোকজন যাচ্ছে, আমরা বরিশাল ট্যুরে যাচ্ছি। এখানে ব্যাগ একবার বানছি, বাঁধার পর খুলে গেছে, তো আমরা রিফুয়েলিং করতেছিলাম এই ঢাকা ইউনিভার্সিটির এখান থেকে। তো রিফুয়েলিং স্টেশনে ব্যাগটা আবার বানতেছি। হ্যাঁ, হঠাৎ করে প্ল্যান, আমাদের এক ভাইয়ের বিয়া আছে, বিয়ার আগের যে কিছু প্রস্তুতি থাকে সেগুলোর জন্য সে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তাই ইমন ভাইয়ের বিয়া, ইমন ভাইকে একটু পরে পরিচয় করাবো। ডিম খেয়ে নামছি বাসার থেকে, এখন খুব খিদা লাগছে। কারণ রাস্তার মধ্যে কিছু খাইতে পারবো কিনা জানি না, মাওয়া হয়ে যাব, পদ্মা সেতুতে উঠতে পারবো না, অনেক বাধা বিপত্তি। দেখি আস্তে আস্তে যাইতে যাইতে, মানে কোনো প্ল্যান নাই, আমি ঠিক জানি না কি প্ল্যান। আর ওইখানে আছে আমাদের ভাবি, এখানে আছে মারুফ, আমার T9, আর মারুফের নতুন বাইক হচ্ছে KPR। তার মানে আমরা সবাই চাইনিজ, আর আমারটা T9। So আমরা যাইতে থাকি, আগাইতে থাকি, ব্যাগটাকে বানতে থাকি। এখানে গরু বান্দার মতো বানতেছে আমাদের তিলক, ব্যাগটাকে গরু মনে করে বাঁধা শুরু করছে। এই হচ্ছে আপডেট। মাঝখানের বিরতি, একটা বিরতি নিলাম, জাস্ট সামনেই তো মাওয়া ঘাট, ওখানে আমরা প্ল্যান করতেছি কিছু খাওয়া দাওয়া করব। আর প্রচুর এক্সাইটমেন্ট লাগতেছে, প্রচুর এক্সাইটিং লাগতেছে। মাওয়াতে অনেকদিন পর আসছি। মাওয়া তো একেবারে মানে আমরা সস্তা বানায় ফেলছি, বাট আমার কাছে এখন জিনিসটা আর সস্তা না, অনেকদিন পর আসলে ভাল লাগে। তো এখন আমরা যাব, খাবো, গল্প, আড্ডা, গান এখানে। এখন খাইতে যাই, খিদা পাইছে।
বলছিলাম খিদা লাগছে, খেতে আসবো, আসছি মাওয়াঘাটে নিউ মোল্লা হোটেলে। অনেকে ধারণা করছিল যে পদ্মা সেতু হলে মাওয়াঘাটের গুরুত্ব কমে যাবে, এখানে কেউ আসবে না, দোকান বন্ধ হয়ে যাবে, কত কিছু। এটা আসলে হয় না। একটা কোনো কিছু শুরু হওয়ার আগে থেকে কোনো কিছু বলা যায় না কি হতে পারে। যেমন আমি এই যাত্রা শুরু করার সময় সব কিছু রেডি, খেয়াল করলাম যে আমার যেই মাউন্টটা আছে যেখানে আমি ক্যামেরাটা সেট করি আমার হেলমেটের সাথে, ওইখান থেকে একটা নাট কোনো কারণে টুকুস করে ছুটে গেছে। তো আলটিমেটলি আমি যে রাস্তার ভিউ বা সব কিছু এটা হয়তো বা যাওয়ার সময় এনজয় করতে পারতেছি না আপনাদেরকে নিয়ে। তো এখন বরিশালে যাব, একটা নাট জোগাড় করব, বসাবো, তারপর আবার ভিডিও করব। তো এই যে খুঁটিনাটি বিষয়, আসলে কোনো কিছু শুরু হওয়ার আগে বলা যায় না কি হবে। সব কিছু রেডি হওয়ার পরও রেডি নাও থাকতে পারে, এটাই জীবন। তো যাই হোক, আমি বেঁচে আছি এখন পর্যন্ত। এখন খাওয়া দাওয়া করবো আর কি, খাওয়া দাওয়া করি, খিদা পাইছি, প্রচন্ড খিদা। খাওয়া দাওয়া শেষ, এখন যাব ট্রলারে করে পার হইতে হবে। এখন যদি বলেন যে এই যে পদ্মা সেতু হলো, আমরা বাইকাররা যেতে পারছি না সেতু দিয়ে, এটা কেমন কি হয়, আসলে আমার খারাপ লাগতেছে। নদী পথে যাওয়ার যে একটা আনন্দ, আমি তো ভাবছিলাম হয়তোবা নদী পথে আর যাওয়া হবে না, এটাই শেষ নদী পথে যাওয়া, কবে আবার যাব। হ্যাঁ, হয়তো ফেরি বন্ধ, কিন্তু আমরা হয়তো ট্রলারে করে যেতে পারবো।
কি জামাই, জামাই ভালো আছো? বেঁচে আছো? শরীরটা ভালো তো? Happy birthday.
বন্ধু, এটা পরে নাও।
কি ভাবি বেঁচে আছেন?
না, বেঁচে নাই।
সব চাইনিজ শিট।
ফাইনালি লঞ্চ পাইছি, লঞ্চে যাব, কিন্তু সমস্যা হচ্ছে লঞ্চ ছাড়বে হচ্ছে 1 ঘন্টা পর, মানে 1 ঘন্টার মধ্যে অনেকক্ষণ চলে গেছে, কতক্ষণ চলে গেছে আমি জানি না, কিন্তু ছাড়বে লঞ্চ একটু সময় নিয়ে। এই লঞ্চ আগে দেখা গেল 20 মিনিট পর পরই ছাড়তো, যখন অনেক জাঁকজমক ছিল। এখন অ্যাকচুয়ালি এতটা জাঁকজমক পূর্ণতা আর নাই, কারণ সবাই তো আসলে মাওয়ার মানে পদ্মা সেতু হয়ে চলে যায়। এই দেখেন ফেরি ঘাট পুরা ফাঁকা। এই যে আমাদের স্কুটার আর বাইক, মানে অনেক ফাঁকা, অনেক ফাঁকা হয়ে গেছে এখন এই ঘাট। একটু খারাপ লাগে দেখতে, কিন্তু ভালোই, we are enjoying, ভালোই লাগতেছে। লঞ্চ পার হচ্ছি, লঞ্চে first time, this is the first time লঞ্চে করে পার হচ্ছি বাইক নিয়ে। সো ওই পারে যাই, ওই পারে যাব, খুবই এক্সাইটেড। কোনো সময়ের কিছু নাই, সময়ের কোনো ব্যাপার নাই, কিছু নাই। আমরা রিল্যাক্সে জার্নি করতেছি, রিল্যাক্সে যাব, রিল্যাক্সে আসবো, কোনো অসুবিধা নেই, কোনো তাড়াহুড়া নেই।
আমাদের লঞ্চ পারাপার শেষ, ঘাট থেকে লঞ্চের উপরে মোটরসাইকেল উঠানো শেষ। এখন ঘটনা হচ্ছে মাঝখানে একটা ইস্যু হয়েছিল, যেই লঞ্চে আমরা উঠলাম প্রথমে ওই লঞ্চটা নষ্ট, মানে মনে হয়েছিল ইঞ্জিনের কোনো একটা ইস্যু আছে, তারা একটু সামনে যে আবার পিছনে আসছে, আমরা আরেকটা লঞ্চে উঠছি। তো এখন প্রায় সময় চলে গেছে 2টা 5, মানে এতক্ষণে আমরা মোটামুটি বরিশালে থাকতাম যদি পদ্মা সেতু দিয়ে যাইতাম, কিন্তু না যাইতে পেরে খুব একটা আক্ষেপ লাগে না। এই নদীপথ ভ্রমণটা খুব ভাল লাগছে।
পেটটা একটু ভালো হইছে।
এখন বর্তমানে আমাদের ড্রিঙ্কস ব্রেক, ড্রিঙ্কস ব্রেক বলতে চা ব্রেক, অনেকটা ক্রিকেট খেলার মতো বলে বসলাম। ড্রিঙ্কস ব্রেক সামনেই ভাঙা, খুব বেশি দূর আসি নাই, আবার মোটামুটি চলে আসছি। রওনা দিছি, পারফেক্টলি রওনা দিছি 9:30টায় পেট্রোল পাম্প থেকে, ঢাকা ইউনিভার্সিটির ওখান থেকে। তো অনেকটা সময় চলে গেছে, 3:15 বেজে গেছে। যাক, আমাদের খুব একটা তাড়াহুড়া নাই, তারপরেও বেশ খানিকটা সময় অতিবাহিত হয়ে গেল। এই রাস্তা দিয়ে আমি প্রথম, মানে এই পদ্মা সেতুর এই রাস্তা দিয়ে আমি প্রথম আমার T6 নিয়ে গেছিলাম, আমার মনে পড়ে। তখন আবার এই মাওয়া রোডটাও হয় নাই, তাও 3-4 বছর আগের কথা। সো অনেক মেমোরিজ আছে আমার এখানে, রিকল করতেছি বলতে ভাল লাগতেছে। যদি আমরা আর সোজা যাব না, যাব বামে বরিশালে। সো রাস্তাটার উপর দিয়ে যেয়ে খুব ভালো লাগতেছে আর কি।
যাচ্ছে আমাদের এখান থেকে বরিশাল হচ্ছে আর 75 কিলোমিটার। রাস্তাটা খুব সুন্দর, 2 লেনের। তো ওই যে বাসওয়ালারা কমপ্লেন দেয় যে রাস্তা 2 লেনের না হয়ে 4 লেন হলে একটু ভালো হইতো। আমার আবার এই 2 লেনের রাস্তা ভাল লাগে, এর চারিপাশে ঝোপঝাড়, ছায়া, এর মধ্যে দিয়ে ছুটে চলা। তো সবাই একটু তাড়াহুড়ার মধ্যে আছে, আমি একটু পিছায় যাচ্ছি। আসলে অত জোরে আমি চালাইতে পারি না, বয়স হয়ে গেছে। যদিও বিয়া করি নাই, তাও বউ বাচ্চার ভয়ও নাই, কিন্তু নিজের ভয় তো আছে, এই আর কি। আর যাইতে থাকি, তাড়াতাড়ি যাইতে পারবো না, কোনো রকম আস্তে টাস্তে যাই আর কি, কোনো প্যারা নাই, চিল। আমি খুব চিলে আছি, এত চিল যে এখন প্রকৃতির ডাকে একটু সাড়া দিব আর কি। আপাতত ভ্লগটা একটু পজ করি। কার ম্যাজিক এটা?
ওই যে ওই I guess those
এটা হলো দুলাল কাজী, দুলাল ভাইয়ের ম্যাজিক চা, কাজী দুলালের ম্যাজিক চা, কাজী দুলালের ম্যাজিক চা।
জোরে বল। তুমি বলো, জানি, তাও তুমি বলো না, আমি পড়তে পারি না, আমি মূর্খ, তুমি বলো।
আমিও পড়তে পারি না সব।
তো এটা কাজী, হ্যাঁ হ্যাঁ আমি ওটা দেখছি ভাইয়া,
এ মাথাটা একটু সরা। হ্যাঁ, তাহলে
he is doing that.
তুই দেখছিস, তাহলে আবার আবার জিজ্ঞাসা কর।
কাজী দুলাল সাহেবের ম্যাজিক চা।
ব্লগের নিয়মিত এই প্যারা দেওয়া।
আচ্ছা, আমরা কি এটা ঢাকায় নিয়ে যাইতে পারবো ফ্র্যাঞ্চাইজ হিসেবে?
অবভিয়াসলি আমরা এটাকে 1 কোটি টাকা বেচবো, 5% শেয়ার।
এটা যদি কেউ দেখতো না এখনই শুরু করে দিত। আমরা কি এটা ফ্র্যাঞ্চাইজ নিতে পারবো না?
এটাও ডুবাই না, না এটাও ডুবে যাবে ওই ঠিক মানিক চানের মতো।
সবার আগে কি করবো জানো?
নামটা কি বলা ম্যান্ডেটরি?
ভাই আমাদের একটা জিনিস কি ম্যান্ডেটরির জন্য না, এইটার জন্য যদি আমাদের কমিউনিটি যে বাইকার অথবা স্কুটার কমিউনিটি যদি এটা দেখে না, এটাও মানিক চানের অবস্থা হয়ে যাবে। যাদের জন্য করছে তারাই খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে ভ্লগার যারা আছে যাই না যাবে, মনে করো এটার 12টা বাজাইতে সময় লাগবে।
একদম একদম। 12টা কেন, এটা 24টা বাজাইতে সময় লাগবে না।
এই জন্য এক বড় ভাই একটা কথা বলে যে ভাই কোথাও গেলে বেশি ট্যাগ ট্যাগ দিয়েন না, বা লোকেশন ট্যাগিংটাও দিয়েন না, কারণ মানুষজন সস্তা বানায় ফেলে।
আমার ফোন কই নিপা? নিপা ফোন কই?